আখের রাশি গুড় দিয়ে আজকে তালের বড়া বানাইলাম, খেতে খুবই মজার। প্রতি বছরই তালের সিজন আসলে এইভাবে তালের বড়া বানিয়ে খাওয়া হয়। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই একা হাতে তাল লইলাম আর সেই তাল দিয়ে বড়া বানাইলাম। তো কিভাবে কি করলাম তো সবাই পুরো ভিডিওটি দেখে যাবে।
আম
আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামে প্রচুর পরিমাণে তাল গাছ থাকে আর আমাদের কিন্তু বাজার থেকে তাল কিনে খেতে হয় না।
আর
যদিও আমাদের তাল গাছ নেই, তারপরেও কিন্তু আমরা তাল কিনে খাই না। এখানে আমি কিছু পাকা পাকা তাল নিয়েছি আর এই তালগুলো আমার চাচা শ্বশুরের গাছের। আমার চাচি শাশুড়ি সকালবেলায় পাকা তালগুলো দিয়ে গেছে। আজকে যেহেতু আমি তাল লইমু, তার জন্য আমি সকালবেলা সকালের আর দুপুরের রান্নাটা একবারেই রান্না করে নিয়েছি। যেহেতু একা হাতে এই তালগুলো লইমু তার জন্য। আর এই তাল লইতে কিন্তু প্রচুর পরিমাণে সময় লাগে আর ধৈর্যও লাগে। তালগুলো যেহেতু অনেক বেশি পাকা আর পাকা তালের মধ্যে কিন্তু অনেক সময় পোকা থাকে, তার জন্য দেখে শুনে তালের শুকলাগুলো সারিয়ে নিলাম। এইভাবে তালের আটিগুলো সারানো হয়ে গেলে আমি বিশ মিনিটের মতো পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম। এখন এগুলো থেকে আমি রস বের করে নিব।
তাল
তালগুলো যেহেতু অনেক বেশি পাকা, তার জন্য আর বেশিক্ষণ ভিজিয়ে রাখলাম না। এখন তালগুলো থেকে রস বের করে নিচ্ছি। তালগুলো লওয়ার সময় কাঁচা তালের খুবই সুন্দর গন্ধ বের হচ্ছিল। ছোটবেলায় মা চাচিদের সাথে তাল লইতাম, হাতে কচলিয়ে খুবই কষ্ট হইতো। সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলে গেছে।
আছে
আজকে আমি যেটা দিয়ে তাল লইতাছি এটাকে আমরা চাটাই বলি। এটা বাজার থেকে লোহা দিয়ে বানিয়ে আনা হয়েছে তাল লওয়ার জন্য।
এটা
এটা দিয়ে খুব অল্প সময়ে তালের রস বের করা যায়, কষ্টও কম হয়।
আপ
আপনারা কে কিভাবে তালের রস বের করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই তো আমার তালের রসগুলো বের করা হয়ে গেছে।
আছে
মাশাআল্লাহ, তালের কালারটা খুবই সুন্দর আর এই তালগুলো খেতে খুবই মিষ্টি। তালের রসগুলো এখন আমি একটা চালন দিয়া ছাইকা নিমু, কারণ তালের রসের মধ্যে প্রচুর পরিমাণে তালের হাঁস থাকে। একটা পাতিলের উপর চালন বসিয়ে দিয়েছি, তার উপরে তালের রসগুলো ঢেলে নিয়ে এখন হাত দিয়ে চেপে চেপে রসগুলো সুন্দর করে ছেঁকে নিচ্ছিলাম। খুব সুন্দর করে তালের হাঁসগুলো এই তো দেখুন চালনের উপরে চলে আসছে, এগুলো এখন ফেলে দিব।
খুব
তালের রসগুলো ভালো করে ছেঁকে নিয়েছি। এখন এই রসগুলো খাওয়ার জন্য একদমই উপযোগী।
তাল
তালের রস দিয়ে অনেকেই অনেক কিছু করে খায়। আমি আজকে তালের রস দিয়ে বড়া বানাইমো আর কিছু রস দিয়ে এমনিতেই জাল করে নিব।
এই
তো এখানে আমি তালের রসগুলো দুই ভাগ করে নিচ্ছিলাম। এই রসগুলো দিয়ে আমি তালের বড়া বানাইমো আর বাকিটুকু এমনিতেই জাল করে নিব নারিকেল চিনি দিয়ে। আমি আজকে চিনি ছাড়া আখের গুড় দিয়ে তালের বড়া বানাইমো।
অল্প
একটু হলুদের গুঁড়া দিলাম আর আলো চালের গুঁড়ি দিয়ে ভালোভাবে হাতে মাখিয়ে নিচ্ছি।
গুড়ি
গুঁড়িগুলো মাখিয়ে অনেকক্ষণ রেখে দিতে হবে। এদিকে আমি দুপুরের গোসল খাওয়া দাওয়া করে তারপরে আবারও বড়া বানাইতে চলে আসছিলাম।
এই
তো এগুলো হচ্ছে আখের রাশি গুড়, এগুলো হচ্ছে আমাদের নিজেদের আখ ক্ষেতের গুড়। কিছু পরিমাণ গুড় পাতিলে ঢেলে নিয়েছি, এগুলো একটু জাল করে নিতে হবে।
এদিকে
এদিকে বাকি তালের রসগুলো জাল দিয়ে নিচ্ছিলাম, এগুলোতে পরে নারিকেল চিনি দিয়ে দিব। এই তো গুড় জাল দেওয়া হয়ে গেছে।
ও
এখন এক এক করে আমি বড়াগুলো তেলে দিয়ে দিচ্ছিলাম।
মাস
মাশাআল্লাহ, দেখুন তালের বড়াগুলো খুব সুন্দর করে ফুলে উঠেছে।
বড়া
বড়াগুলো তুলে নিয়ে রাশিগুড়ের মধ্যে ছেড়ে দিলাম। বড়াগুলো রাশিগুড়ের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, আস্তে আস্তে রাশিগুড় ভিতরে ঢুকবে আর খেতে নরম আর মিষ্টি হবে।
তো
দেখুন বড়াগুলো বানানো হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে।
এই।
এই বছরে কে কে তালের বড়া বানিয়ে খাইছেন, না খেয়ে থাকলে এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই মজার। সবাইকে তালের বড়া খাওয়ার দাওয়াত রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।